হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রসিম রহমত এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে শবে বরাতে রোজা ছিলাম, আমাদের বাসার সবাই রোজা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমার আব্বা আজকে রোজা ছিল এবং সে সুস্থ ছিল। তাকে নিয়ে টেনশনে ছিলাম আমরা খুবই, যে রোজা রাখতে পারবে কি পারবে না। অবশ্যই আমি না করেছিলাম, এত অসুস্থ আব্বা, এত এজ প্রায় চুরানব্বই পঁচানব্বই, কিন্তু আল্লাহর অসীম রহমত সে আব্বা সুন্দরভাবে রোজাটা রেখেছে এবং সম্পূর্ণ সুস্থ আছে। তো যেহেতু সবাই রোজা, কাজে সারাদিন কোনো রান্নাবান্না করি নাই, তো বিকাল তিনটায় কিচেনে চলে আসলাম ইফতার রেডি করার জন্য। এসে ফার্স্টেই আমি ভেজিটেবল দিয়ে ভেজিটেবল খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর ভেজিটেবল খিচুড়ি লাউ, ফুলকপি, আলু, শালগম, চাল কুমড়ো, পেঁপে এবং টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে এইদিকে একটু করলা ভাজি করছি, সামান্য একটু লাল আলু দিয়ে। লাল আলু দিয়ে করলা ভাজিটা আমার খুবই প্রিয় এবং খেতেও দারুণ লাগে, এটা রাতের জন্যে। আর করলা ভাজি চড়ানোর আগে আলু বয়েল করে রেখেছি, আলুর চপ করব, কারণ স্মিতা রয়েছে, স্মিতার জন্য আলুর চপ করতে হবে। আর স্পন্দন তো খাবে না, ফ্রাই তেলের কোনো জিনিসই খাবে না, যেহেতু সে জিম করে, নিয়ম মেনে চলে, ও শুধু ছোলা খাবে। তো খিচুড়ি আর করলা কুকড হওয়ার সঙ্গে সঙ্গে আমি আলুর চপ ফ্রাই করা শুরু করে দিলাম। এই যে আলুর চপ এবং পেঁয়াজু দুইটাই করে ফ্রাই হচ্ছে। আর এদিকে স্মিতা আমাকে অনেকটা হেল্প করছে। এই যে স্মিতা আমি একদিকে ফ্রাই করে দিচ্ছে, আর একদিকে স্মিতা এখানে খাবার রেডি করছে। এর জন্যে আমার সাততলায় খালাম্মা রয়েছেন, আমার প্রতিবেশী, তাদেরকে দিব। এই চপগুলিও স্মিতা বানিয়ে দিয়েছে, আমাকে অনেক হেল্প করে। আর আর সাততলার খালাম্মার বাসার খাবারটা রেডি করে স্মিতা ওইদিকে আমাদের টেবিলেও ইফতার সাজিয়ে নিচ্ছে। এই যে দেখেন আলুর চপ, এবং এই ভিডিওটাও স্মিতাই করে দিয়েছে। স্মিতা অনেক হেল্প করে আমাকে, সব ইফতারগুলি রেডি করেছে, কে কি খাবে না খাবে সব কিছু। এই যে এগুলি সব আমাদের ইফতার আর রেডি করে ও চলে গেল আবার নানা ভাইয়ের জন্য ইফতার রেডি করতে, কারণ আব্বার তো দাঁত নেই, তাই আব্বার সবকিছুই সফট করে করতে হয়। তো স্মিতা সব রেডি করার সঙ্গে সঙ্গে স্পন্দনও চলে আসছে। স্মিতা ভিডিও করছে দেখে উঠে গেছে, ও তো ক্যামেরায় আসে না। এই যে আব্বাও ডাইনিং এ আসছে আজকে, আব্বা আমাদের সঙ্গে ডাইনিং এ একসঙ্গে সবাই ইফতার করবো। আসলে একসঙ্গে ইফতার করার মজাই আলাদা। তো এর আগে আমি সাততলার খালাম্মার বাসায় ইফতারগুলি দিয়ে আসছি, এই যে সোলা থেকে নিয়ে সবকিছুই দিয়েছি। খিচুড়ি খিচুড়িটা খালাম্মা খুবই লাইক করে এবং খালাম্মার ছেলে ইব্রাহিম ভাইও খুবই লাইক করে। কাজে ইফতারগুলি দিয়ে এসে আমরা আমাদের ইফতারটা শুরু করছি। তো আমাদের ইফতার শেষ করে সবাই নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট নিলাম এবং আজকে সন্ধ্যায় চাটা ইফতারের পরে সাততলার খালাম্মার ছেলের বউ মুনিয়াপাই খাওয়াইছেন। মুনিয়াপা চা করে খাওয়াইছেন আজকে, খুবই ভালো লাগছে ওনার চাটা। এই যে আমার হাতটা দেখেন পুড়ে গিয়েছে, মানে গরম খিচুড়ি পরে হাতটা পুড়ে গিয়েছে, পেস্ট লাগানো আছে। তো এখন রাত্রে আমি খাবো না। আর স্পন্দনের আব্বুকে আবার সাততলার ইব্রাহিম ভাই নিয়ে গিয়েছে, ওনাদের বাসায় খাবে রাত্রে। আর স্পন্দন আর স্মিতা খাবে দুজন, আব্বা খাবে। তাই ফুলকপি দিয়ে খুব অল্প পরিমাণে রুই মাছ দিয়ে একটু তরকারি করে নিচ্ছি। আর স্পন্দনের জন্য এখানে লাল শাক ভাজি করে নিচ্ছি। স্পন্দন লাল শাকটা লাইক করে আর রাতে খাবে। তো রুই মাছটা রান্না হওয়ার সঙ্গে সঙ্গে স্পন্দন চলে আসছে কিচেনে, এবং স্পন্দন এই যে তেল ছাড়া একটি ডিম পোস্ট করে নিচ্ছে ওর জন্য। মাশাআল্লাহ, আমার ছেলেটা এখন বেশ অনেক কাজই করে, সে নিজের খাবারটা বেশিরভাগ দেখা যায় ও নিজেই রেডি করে। তো এই তো আমার লাল শাক, করলা ভাজি, রুই মাছ, ফুলকপির তরকারি। আর ওইদিকে বার্নারে ডাল এবং ভাত হচ্ছে, এক পর জল বসিয়েছে ওদের জন্য। আর আমি এক্ষুনি একটু বাইরে যেতে হবে, কাজে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।